একটি দল, তারা কোনো সংস্কার চায় না, তারা সুস্থ নির্বাচন চায় না, তারা কোনো পরিবর্তন চায় না। যেই সংবিধান দেশকে ধ্বংস করেছে, যেই সংবিধান এই বাহাত্তরের সংবিধান সকল সংকটের মূল, তারা সেই সংবিধানও পাল্টাইতে চায় না। তার মানে পাঁচই আগস্টের পরে আমরা যে ভেবেছিলাম সকল ঐক্যবদ্ধভাবে দেশ গড়ে তুলব, কিন্তু আজকে আমরা বিভক্ত হয়ে গেছি। একটা শক্তি, তারা কিছুই পরিবর্তন চায় না। অতীতে যেভাবে রাষ্ট্র চলেছে তারা চায় সেভাবেই চলুক, অতীতে যে সংবিধানের আলোকে চলেছে সেই সংবিধানের আলোকে চলুক, অতীতে যে পদ্ধতিতে কারচুপি নির্বাচন, প্রহসনের নির্বাচন হয়েছে তারা চায় সেই পদ্ধতি নির্বাচন হোক। তার মানে তারা যেন তেন একটা নির্বাচনের মধ্য দিয়ে আবার ক্ষমতায় এসে তারা আবার শোষণ, নির্যাতন, দুঃশাসন চালাতে চায়। আপনাদের স্বপ্ন পূরণ হবে না ইনশাআল্লাহ। যারা জুলাই অভ্যুত্থান করেছে তারা কি মরে গেছে? তারা আছে না? তারা কেমন শক্তির বিরুদ্ধে লড়াই করেছে? তারা কি কোনো ছোট শক্তির বিরুদ্ধে লড়াই করেছে? ইতিহাসের সবচাইতে বড় ফেসিবাদ স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই যারা করেছে তারা এখনো জীবিত আছে। সবাই মরে নাই, কিছু শাহাদত বরণ করেছে, কিন্তু তাদের সহযোদ্ধারা এখনো বেঁচে আছে। মনে করেন না যেন তেন প্রকার একটা নির্বাচন দিয়ে চুরি চামারি করে মানুষকে ভয়ভীতি দেখিয়ে আবার ক্ষমতা নিয়ে নেবেন, অত সহজ না। বর্তমান প্রজন্ম কারো চোখ রাঙানিকে ভয় পায় না। আমরা কাউকে ভয় পাই না, ভয় দেখাবেন না। আপনারা বলছেন মৌলবাদীদেরকে এই দেশে আর পুনর উত্থান হতে দেবেন না, কাদেরকে বলছেন? কারা মৌলবাদী? শেখ হাসিনা এই কথা বলে কি দেশে থাকতে পেরেছে? যারা এই কথা বলে তাদেরকে সতর্ক করে দিতে চাই। অনেকে বলে যে মৌলবাদীদেরকে ক্ষমতায় আসতে দেওয়া হবে না, কি ঠিক ঠিক না? কাদেরকে মৌলবাদী বলছেন? মৌলবাদী কারা? কারা ক্ষমতায় আসতে চায়? আমরা ক্ষমতায় আসতে চাই, আমরা ক্ষমতায় আসতে চাই। কেন চাই? আপনারা বিগত তিপ্পান্ন বছর দেশটা ধ্বংস করেছেন, ঘুরে ফিরে যারাই আপনার ক্ষমতায় গিয়েছেন সঠিকভাবে কেউ দেশ পরিচালনা করতে পারেন নাই। আপনার দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন, আপনারা সকলে মিলে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছেন। শুধু এককভাবে আওয়ামী লীগকে আমরা দায়ী করব না, বিগত দিনে আওয়ামী লীগ অবশ্যই গত ষোলো বছর জঘন্যভাবে দেশ পরিচালনা করেছে, কিন্তু বিগত তিপ্পান্ন বছরই দেশ সব সঠিকভাবে চলে নাই। তিপ্পান্ন বছরে ঘুরে ফিরে যারাই ক্ষমতায় ছিল দেশ ধ্বংসের জন্য, নির্বাচন ব্যবস্থা ধ্বংসের জন্য সবাই দায়ী। অতএব বিগত দিনে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল তাদের কাছে ভালো কিছু আশা করা যায় না। আমরা তাদেরকে বহুবার দেখেছি, কাউকে তিনবার, চারবার, পাঁচবার দেখেছি, ঠিকই ঠিক না? তারা ক্ষমতায় গিয়ে কি করতে পারে, তাদের রাজনীতি কি, তাদের অর্থনীতি কি, তাদের সংস্কৃতি কি, তা বারবার প্রমাণিত হয়েছে। তারা সামনে কি করবে এখন তারা নিজেরা প্রমাণ দিচ্ছে, ঠিক ঠিক না? অতএব এখন বিকল্প শক্তিকে ক্ষমতায় আনতে হবে। এখানে জনগণের জন্য যারা নিরাপদ, রাষ্ট্রের জন্য যারা নিরাপদ, সকল দলের জন্য যারা নিরাপদ, সেই শক্তি হলো ইসলামী শক্তি। সকল ধর্মের জন্য নিরাপদ। এজন্য আজকে আমরা ইসলামী শক্তি ঐক্যবদ্ধ হচ্ছি ইনশাআল্লাহ। আগামী নির্বাচনে ইনশাআল্লাহ জনগণ ঐক্যবদ্ধভাবে ইসলামপন্থী শক্তিকে বিজয়ী করবে ইনশাআল্লাহ। আপনার জন্য সবাই ঐক্যবদ্ধ হন, জনগণের পাশে যান, জনগণের হৃদয় জয় করেন। চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, চোখ রাঙিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে জনগণের হৃদয় জয় করা যায় না, এটা প্রমাণিত হয়েছে। যাই হোক, এই জন্য আসুন আমরা ঐক্যবদ্ধ হই। মিছিল আছে, গণমিছিল, মিছিলে শরিক হব আমরা। আর আরেকটা বিষয় আজকে আপনারা দেখেছেন, একটু শোনেন, আপনারা দেখেছেন আজকে কর্মসূচি ঘোষণা হয়েছে। পীর সাহেব হুজুর চরমোনাই কর্মসূচি ঘোষণা করছেন না? এর মধ্যে কিছু কর্মসূচি আছে শুধু ঢাকায়, কিছু আছে বিভাগীয় শহরে, কিন্তু আপনাদের জন্য কর্মসূচি কবে জানেন? ছাব্বিশে সেপ্টেম্বর প্রত্যেক জেলায় এবং উপজেলায়, প্রত্যেক জেলা এবং উপজেলায় ছাব্বিশে সেপ্টেম্বর আপনারা বিক্ষোভ করবেন, মিছিল করবেন। প্রস্তুতি নিবেন তো ইনশাল্লাহ? এখন থেকে প্রস্তুতি নেন এবং যেই দাবিগুলো আছে এই দাবিগুলোর পক্ষে জনমত গড়ে তোলেন, এই আহ্বান জানিয়ে শেষ করছি। Assalamu Alaikum রহমতুল্লাহ।